হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নিয়ে চলে এসেছি নতুন আর একটা ভিডিও। এই ভিডিওতে মাথা নষ্ট করে একটা চ্যালেঞ্জ রয়েছে, যা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তো সাধারণত আমাদের ফ্রি ফায়ারে একটি ম্যাচ রয়েছে নো লাভ, সেখানে আমরা সেখানে আমরা ওয়ান বাই ওয়ান একটা ম্যাচ খেলব। সেখানে আমরা একটা এমো দিয়ে এনিমির মাথা উড়িয়ে দেবো। সো ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো এবং এনজয় করো। যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখো তো মজা পাবে না। তো বেশি দেরি না করে আমরা সো আমরা বেশি দেরি না করে ম্যাচটা স্টার্ট দেব এবং আমাদেরকে সাথে সাথে ম্যাচে নিয়ে যাবে এবং আমরা শর্ট গানটি হাতে নিয়ে নিব। শর্ট গানটি হাতে নেওয়ার পরে আমরা এমো যেটি আছে আমরা এমোটিকে ফেলে দেব, তার সাথে একটা ফায়ার দেব। তারপরে কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে একটু সামনে যাব, কারণ সামনে আমাদের এনিমি আছে। সো আমরা একটু ওয়েট করব। ওই তো এনিমি চাষা চলে এসেছে, তার মাথাতে মেরে তার খুলি উড়িয়ে দেবো।